আল্লাহ বাঁচায় রাখুক, বাঁচে থাকো বাবা, আল্লাহ সুখে শান্তিতে রাখুক, খায়ের দারাজ করুক।
আচ্ছা, আপনাদের আমি কথা দিয়েছিলাম এই ভিডিও থেকে যে পরিমাণ ইনকাম আসবে ওই ইনকাম দিয়ে খালাকে একটা ব্যবসা ধরিয়ে দিব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমি আমার কথা রাখতে পেরেছি। ওনার জন্য ছোটোখাটো একটা ব্যবসার আয়োজন করেছি। এই যে উনি, দেখছেন? দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে।
হ্যাঁ দেখছেন, ঘরে খাবার নাই বলছে যে, মানে আধা কেজি চাল কিনবে বলছিলেন উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছিল ঘরে খাবার নেই। হ্যাঁ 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 হ্যাঁ, চাল কেনার জন্য।
তো ওনার ভিডিও থেকে ইনকাম দেখে আপনাকে, এই ইনসাইড দেখেন কত টাকা ইনকাম হয়েছে,
হ্যাঁ,
দেখছেন?
আটান্ন ডলার।
হ্যাঁ, আটান্ন ডলার, আটান্ন ডলার ছিয়ানব্বই সেন্ট।
হ্যাঁ
হ্যাঁ, আটান্ন ডলার পয়েন্ট ছিয়ানব্বই সেন্ট গুণ একশো একুশ, হ্যাঁ সাত হাজার একশো চৌত্রিশ টাকা আসছে।
হ্যাঁ।
একটা পানি নেন বাবা, দুদিন হলে রান্না নাই, খাওয়া দাওয়া নাই। আমি একটা পানি বেশি আধা কেজি চাল কিনবো বাবা।
ও কি হয় আপনার?
লাতিন হয়,
এদিকে আসো, দাঁড়াও, নানুর সাথে দাঁড়াও। নানু না দাদু হবে?
আমি দাদু হব।
দাদু।
হ্যাঁ, এর মা মারা গেছে, পাঁচ মাসি বাচ্চা থেকে মারা গেছে।
তোর বাবা মা কোথায়? ওর বাবা?
আমার ছেলে আবার বিয়া করছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে, এখন ভালো আছে।
কেমন আছো তুমি? ওরে নিয়ে গেছেন বাড়িতে?
হ্যাঁ, আমার মেয়ে অসুস্থ
এই ব্যবসাটা কার হইতে পারে? এখানে পড়ে আছে কেন? হ্যাঁ,
পরে আছে, আপনি হয়তো বা কাকু দিবেন, এই জন্যই পড়ে আছে।
আচ্ছা, আমি কাউকে দিব, এটা যদি আপনাকে দিয়ে দিই
হ্যাঁ, দিলে খুশি হয় লিব।
নিবেন?
হুম
আচ্ছা, পানি সরাই বসেন, এটা এটার মধ্যে বসেন তো দেখি আপনার কেমন লাগে। যদি আপনাকে মানায় ব্যবসার সাথে তাহলে আপনার ব্যবসা।
হুম,
বসেন দেখি কেমন দেখে আপনাকে। তুমিও বসো।
অবশ্য
হুম, হ্যাঁ, আচ্ছা, এই আপনি কি এদিকে আসেন, কেমন মানাইছে? মানাইছে আপনি বললে হবে।
এই দেখেন ওনার কালারের সাথে কিছুটা ম্যাচিং আছে। হ্যাঁ, একদম পারফেক্ট মানাইছে।
হ্যাঁ, ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ, এই যে দেখেন পান সবুজ, ওটাও সবুজ, কাপড়টাও সবুজ, মোটামুটি ম্যাচিং হয়ে গেছে।
আচ্ছা, কাপড় সবুজ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যেহেতু বলছেন তাহলে ঠিক আছে, আজকে থেকে এই ব্যবসা আপনার।
ঠিক আছে।
পারবেন ব্যবসা করতে?
হ্যাঁ পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বলেন। আচ্ছা যাক, তাহলে পানি বিক্রি করবেন, পান বিক্রি করবেন, বিস্কুট বিক্রি করবেন, আর যা যা বিক্রি করার আপনি আইডিয়া করে নেবেন, ঠিক আছে? হ্যাঁ পারবেন।
হ্যাঁ পারবো পারবো। হ্যাঁ পারবো।
এখন পানি পানির সাথে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ,
বসে বসে বিক্রি করলে ভালো হবে, বসেও করেন, সবভাবে দেখেন।
হাঁটেও বেড়াবো, বসেও বিক্রি করবো,
হ্যাঁ, যেইটা আপনার সুবিধা হয় ওইটা আপনি বুঝে যাবেন যে এটা বসলে সুবিধা, আচ্ছা হাঁটা হাঁটে বসলে ওই ওই সুবিধা।
সুবিধা। হ্যাঁ
ফ্লাক্স রেডি, এটা রেডি। এখন শুধু চা পাতা নেবেন, চিনি নেবেন, ওগুলো নেবেন, ব্যবসা শুরু করবেন, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুশি হয়েছেন?
খুশি হয়েছি।
হুম, আচ্ছা।
হ্যাঁ খুশি হয়েছি। আল্লাহ আমারে দিছে, আল্লাহ আমার আব্বা আমারে দিছে, আল্লাহ তাক শান্তিতে রাখো, আল্লাহ আল্লাহ সুখে রাখুক, শান্তিতে থাকুক, আল্লাহ তাক যেন দর তৌফিক দেয়। আল্লাহ যে আশা করে দিছে, আল্লাহ তুমি আশা পূরণ করো আল্লাহ। এ আল্লাহ তুমি অনেক শুকুর আলহামদুলিল্লাহ।
আল্লাহ বাঁচায় রাখুক, বেঁচে থাকো বাবা, আল্লাহ সুখে শান্তিতে রাখুক, খায়ের দারাজ করুক।
আচ্ছা, এই সেজদা কিন্তু আল্লাহর জন্য, ঠিক আছে? আল্লাহকে খুশি করার জন্য,
হ্যাঁ আল্লাহ জন, হ্যাঁ আল্লাহ খুশি করার জন্য।
মানে আল্লাহ আমার মাধ্যমে আপনার একটা ব্যবস্থা করে দিয়েছে, এই জন্য আল্লাহ আল্লাহকে শুকরিয়া হিসেবে আপনি সিজদা করছেন।
হ্যাঁ হ্যাঁ আপনার আপনার উসলা দিয়ে আমি বাচ্চারা লিজন খেতে পারি, আমি যেন চলতে পারি, আল্লাহ যেন সুখে রাখে, এটাই।
হুম, খাইতে পারেন। হুম হুম, ঠিক আছে। আর আপনার যে কোনো প্রয়োজন এই এখানে আসেন না, আমি আসলে খোঁজখবর নিব, আপনার নাম্বার তো আমার কাছে আছে, হ্যাঁ, খোঁজখবর নিব, আপনার কি লাগে সুযোগ সুবিধা দেখবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এখন আপনি ব্যবসা শুরু করতে গেলে টুকিটাকি অনেক জিনিস লাগবে আপনারও, চা পাতা লাগবে, চিনি লাগবে, হ্যাঁ, ওগুলো তো আমি এখন দিতে পারি না, আপনার আপনার সুবিধা মতো নিয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ লাগবো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ধরেন
আল্লাহ বাঁচায় রাখুক, বেঁচে থাকো বাবা, আল্লাহ
হ্যাঁ, আরও এক হাজার টাকা নেন, তুমি আজকেও না, হ্যাঁ, দুইজনে দুই হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন।
আল্লাহ।
এরপরে যদি মনে হয় না বাবা আমার এইটা না, আপনার তো ওইদিন আমি বলছিলাম যে বাবা হিসাবে আমাকে দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ
তো ছেলে হিসাবে দেখলে আপনার সুযোগ সুবিধা আমার জানাইন যে বাবা এটা না, চিপস, হ্যাঁ চিপস বিক্রি করা যায়, ওই বিক্রি করা যায়, ওগুলো বাড়াইবেন আস্তে আস্তে, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 কিনবো আমি, আল্লাহ আমার যতটুক তৌফিক দেয় আমি কিনবো।
হুম হুম হ্যাঁ, ওই দেখেন বিসমিল্লাহ পড়েও ব্যবসা শুরু করছে, এক হাজার টাকা রেখে দিছে, দেখছেন?
আল্লাহ বাঁচায় রাখুক, বেঁচে থাকো বাবা, আল্লাহ
হুম, ওইটাও দিয়ে দেন, দেন দেখছেন দুই হাজার টাকা ব্যবসা,
আল্লাহ বাঁচায় রাখুক, দোয়া করি বাবা, আল্লাহ।
বিক্রি ছাড়া দুই হাজার টাকা হয়ে গেছে।